সবাইকে। পুরুলিয়া থেকে লোকাল ট্রেনে করে আমরা যে ঝালদায় আসছিলাম, সেই ঝালদা স্টেশনে আমরা ঢুকছি। এই ঝালদা স্টেশনে ঢুকে যাচ্ছি, এই দেখা ঢুকে গেলাম ঝালদা স্টেশন। আমরা এখান থেকে নেমে স্টেশনের পাশে একটা গ্রাম্য বাজার আছে, কিছু সবজি কিনলাম। তারপর আমরা দুটো অটো রিজার্ভ করে আমরা আমাদের গন্তব্য গন্তব্যের দিকে এগোচ্ছি। যাচ্ছি অটোতে করে আমরা। দুদিকে দেখা যাচ্ছে ধান ক্ষেত সুন্দর, আর ঠিক ধান ক্ষেতের ওপারেই দেখা যাচ্ছে বড় বড় পাহাড়। আমরা এখানে একটু দাঁড়ালাম, সুন্দর জায়গা, দুদিকে এই পলাশ ফুলের জঙ্গল, পলাশ ফুল, পলাশের যে জঙ্গল হয় সেই জঙ্গল আমরা দেখতে পাচ্ছি এবং সুন্দর একটা জায়গা। সবাই দাঁড়িয়ে একটু ছবি তুলছি, সবাই খুব মজা করছে ছবি তোলার জন্যই এখানে মূলত দাঁড়ানো। আবার অটোতে উঠে আমরা যাচ্ছি এবং এইদিকে এক প্রকার মানুষজন বাস করে না বললেই চলে, বাসই করে না, তাই রাস্তাঘাটের সেরকম কোনো ভালো ব্যবস্থা নেই। এইখানে আবার কিছুটা রাস্তা ভালো দেখা যাচ্ছে। ওই দুদিকে শাল পলাশের জঙ্গল, তার মাঝখান থেকে আবার পাহাড় দেখা যাচ্ছে। গ্রামের লোকেরা, দুটো একটি বাড়ি আছে এখানে মোটামুটি। এটা রাস্তার মাঝ থেকেই, একদম রাস্তার মাঝখান থেকেই ওই জল যাচ্ছে নিচু বলে। আমিও চললাম, এটা কিন্তু আমি আমি যাচ্ছি। ভোম্বল আমার ভাই ছবি তুলে দিচ্ছে। আমি দেখাচ্ছি যে আমরা আর কত দূর যাব, আর বেশি দূর বাকি নেই, সামনেই যাব। ওই দেখালাম সামনে ওই পাহাড়টা ঠিক গোড়ায় আমরা যাব, এগোচ্ছি আমরা। আমি আমরা দুজন একটু পিছনে পড়ে গেছি, বাকিরা সব আগিয়ে আগিয়ে গেছে। বৃষ্টি কিন্তু পড়ছে আস্তে আস্তে ফিসফিস করে।
এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে থেকে আমরা আমরা চলে এসেছি যেখানে আমরা টেন্ট করে থাকবো সেখানটাই।
আর
এখন আমরা সবাই পৌঁছে গেছি এবং টেন্ট করবো এখনই।
তন্ময় আর হচ্ছে জিৎ চারজন আমরা এর দিকে চলে রান্না থেকে চলে যাচ্ছি, আর বাকি কিছু লোক তোরা টেন্টে থাক। হ্যাঁ ওই টেন্ট টেন্ট করে দে, আর ওই ওই বিবেক পাঁচজন আছে, আর তোর বাকিটা ঠিক আছে। হ্যাঁ ট্রেনটা তোরা বাকি ওই দীপকের সঙ্গে নিয়ে ট্রেনটা খাটা।
এই যে দিব্য আমাদের ট্যুরের মাস্টার, এই আর একজন রোহিত,
ভালো করে।
আর এই আমার ভাই তন্ময়,
আমার নাম।
দিবাকর সরকার।
এই টেন্ট খাটানোর প্রস্তুতি চলছে আমাদের মধ্যে, একটু পরেই রান্নার প্রস্তুতি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আছে সবাই প্রোগ্রাম ভাগ করে দেওয়া হয়েছে, সব টিম ভাগ করে দেওয়া হয়েছে। আমরা আপাতত ট্রেনটা খাটিয়ে নিই, আশা করছি ভালো জায়গা, ভালো ট্যুর হবে। বল
আমার ভাই বোম্বল,
বলো।
চেহারা কিন্তু একদম ভেঙে গেছে এত পথে হাঁটতে।
ভেঙে গেছে। আর আমার দাদা
আয়ুব শেখ আমার ভাই
কাজ করতে হবে।
প্রচুর কাজ করছে, সাথে সিনজয় সাহায্য করছে। আর এই পাশে আমার ভাই, এদিকে বিবেক শুধু খাই খাই করে যাচ্ছে, কাজ করার কোনো নাম নেই, আমি কি খাবো কি খাবো।
আচ্ছা, বলে মানে ট্রেনটা কোথায়?
আর এই হচ্ছে ফাঁকিবাজ, মোস্ট মোস্ট ফাঁকিবাজ হচ্ছে সাহেব, ঠিক আছে। এ শুধু এ শুধু
Thank you প্রভু। আমি কিছু বইনি, আমি পুরো একা নিজের মতন। আমার ব্যাগ প্রভু এনেছে, প্রভু আমার ব্যাগটা প্রভু এনেছে।
এখানে খড় বিছানো চলছে, রাতের জন্য কাঠ জোগাড় করা হয়েছে। সর্বোপরি সবাই কাজ করছে, শুধু আমি বাদে, আমি শুধু ফাঁকিবাজি মেরে যাচ্ছি। আর এই হচ্ছে বাপ্পা, এ খুব একটা গুরুত্বপূর্ণ কেউ নয়। কাজ কি হচ্ছে বুঝতে পারছি না, সবাই খড় নিয়ে ছোটাছুটি করছে। কাজ এখানে কি হচ্ছে বুঝতে পারছি না, শুধু সবাই খড় নিয়ে ছোটাছুটি করছে। গুলিট খড় নিয়ে ছুটছে কেন? খড় নিয়ে ছুটছে খালি। আমার ভোম্বল খড় ভেজাচ্ছে কেন? আমার ভাই ভোম্বল খড় ভেজাচ্ছে কেন?
না না হয়নি, তাহলে ওটা ডেকে দে যতটা সম্ভব।
আমাদের রান্না বান্না কিন্তু চলছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই এই কাঠের উনুন ধরাতে গিয়ে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়েছিল আমাদেরকে। কিন্তু তারপরে আমার আমাদের সবাই কষ্ট করে সেটা ধরিয়েছে এবং রান্না শুরু হয়েছে। আশা করি শেষ পর্যন্ত পৌঁছতে পারবো আমরা। কী রান্না হবে সেটা পরের কথা, কিন্তু খাবো দুটো, এটাই হচ্ছে বড় কথা।
একটা টেন্ট হয়ে গেছে, এই আরেকটি হয়ে গেছে, এই পাশে আরেকটা, এই আরেকটা, আরেকটা টেন্ট পাশে হচ্ছে। জিদা সঞ্জয় ওদের টেন্টটা করছে। এইটা হচ্ছে বড় টেন্ট, অনেকটা সময় লাগছে, সবাই হাতে হাত লাগিয়ে টেন্টটা করছে, কারণ বাইরে অলরেডি বৃষ্টি চলছে, বৃষ্টি কিন্তু অনবরত পড়ে চলেছে। যে টেন্টটা কমপ্লিট হয়ে গেছে, বাপ্পা একটু ফিনিশিং দিয়ে দিচ্ছে, সব টেন্ট কম।